পরের দিন তোমার রবিবার ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি চতুর্দশী তিনটে চল্লিশ মিনিট অবধি থাকছে। আর
চলো আমাদের পাড়ার একটু তোমাদের শিব পুজোর কিছুটা অংশ তুলে ধরি, চলো।
এই দেখো বাবার মন্দিরের ভেতরে এবার আমি তোমাদেরকে নিয়ে আমি আস্তে আস্তে প্রবেশ করছি। কত সুন্দর সাজিয়েছে দেখো মন্দিরের বাইরের দিকটা। ভেতরে ঢুকেই প্রথমে দেখো নন্দী অবস্থান করছে, তার মাথায় একটা কি সুন্দর ছাতার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কমিটির ছেলেপিলে এখানে সব দাঁড়িয়ে আছে। খুব শীঘ্রই এগিয়ে আসছে শিব পুজো, তাই তারা বিভিন্ন কাজে এখন ব্যস্ত। এবার তোমাদের আসল জায়গাটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে দেখো। সামনে শিব চতুর্দশী লেগে যাচ্ছে, তার সমস্ত ব্যবস্থা দু একদিন আগে থেকেই কমিটির লোকেরা করতে লেগে গিয়েছে। শ্রী শ্রী পঞ্চমুখী বটেশ্বর বাবার মন্দির স্থাপিত চৌঠা চৈত্র চোদ্দোশো চব্বিশ। এখানে প্রতিদিনই বাবার নিত্য পুজো হয়ে থাকে। বাবা খুবই জাগ্রত, অনেকেরই মনোবাসনা কামনা এখান থেকে পূরণ হয়েছে, তাই বাবাকে ভক্তরা তাদের সাধ্যমতো বিভিন্ন জিনিস দিয়েছে। এই দেখো এবার তোমাদের মূর্তিটাকে আমি অনেক কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো দেবাদিদেব শিব।
তোমাদের একটু বলবে, নাম বল।
এবার কমিটির ছেলেরা তোমাদেরকে কিছু বলছে দেখো।
আমার নাম অমৃত বর্মন। আমাদের শহীদ বাঘাযতীন ক্লাবের পরিচালনায় নতুন করে শ্রী শ্রী পঞ্চমুখী বটেশ্বর বাবা শিব মন্দিরের উনিশ তারিখে, আগামী যে উনিশ তারিখ আছে সেই দিনকে পুজো অনুষ্ঠিত হবে এবং আগামী রবিবার, ভুল বললাম, আঠেরো তারিখে শিবরাত্রি পুজো হবে এবং উনিশ তারিখে আমাদের এখানটায় বৃহৎ আকারে নরনারায়ণ সেবা প্রতিষ্ঠিত হবে, সরি অনুষ্ঠিত হবে এবং সেই দিনকে সকলকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
নরনারায়ণ সেবাটা কবে, কখন ওটা, কখন কখন?
উনিশ তারিখে আগামী রবিবারের দিন সন্ধ্যে ছটা থেকে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, তা তোমাদেরকে তো শোনালাম, তাহলে কবে কি অনুষ্ঠান এখানকার হবে।
আর এই কানটা একবার নিয়ে নিও।
পুজো চলছে, তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি, স্কিপ করো না।
পঞ্চমুখী বটেশ্বর বাবা, কালকে পুজো হবে। আমি এখান থেকে তোমাদেরকে যতটা পারলাম দেখালাম। চলো ধরে একটু, হ্যাঁ বলো।
তোমার শিবরাত্রি ব্রত এবং উপবাস পুজো হচ্ছে পাঁচই ফাল্গুন, ইংরাজির আঠেরোই ফেব্রুয়ারি, চতুর্দশী লাগছে ছটা আটে। পরের দিন তোমার রবিবার ছয়ই ফাল্গুন উনিশে ফেব্রুয়ারি, চতুর্দশী তিনটে চল্লিশ মিনিট অবধি থাকছে। আর পুজো তোমার ছটা আটেই বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই দিনই পুজো হবে শনিবার।
ঠিক আছে। ঠাকুরমশাইয়ের নাম কি?
সঞ্জিত ভট্টাচার্য।
আচ্ছা আচ্ছা,
হর হর মহাদেব।
বললাম এটা দরকার ছিল পূর্ণ নাম। ঠিক আছে।
দেখো আবার তোমাদেরকে মন্দিরের ঝলকটা আর একবার দিয়ে দিচ্ছি, কত সুন্দর করে সাজানো মন্দিরটা। এটা তুলবো বলেই আমি আজকে তাড়াতাড়ি এসে ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছি, যে তোমাদের পুজোর আগের দিন থেকেই আমি দেখাতে শুরু করব যতটা পারবো। পুরোহিত মশাইয়ের বক্তব্য তো তোমরা শুনলে, কমিটির ছেলেদেরও বক্তব্য তোমাদেরকে শোনালাম, কী কী অনুষ্ঠান কখন হবে না হবে। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো, লাস্টের দিকে আরও কিছু জিনিস আছে দেখার, দেখতে থাকো, আর কথা বাড়াচ্ছি না। দেখো বাবার মূর্তিটাকে একবারে কাছ থেকে তুলে আমি তোমাদেরকে দেখালাম। এই দেখেছো, মাথার উপরেও ভগবান শিবের ছবি দেওয়া আছে, খুবই সুন্দর করে সাজিয়েছে এই মন্দিরটাকে। আমি এত কাছ থেকে কোনোদিনও তুলিনি ছবি, এইবারই তুললাম, তোমাদেরকে দেখালাম।
মন্দিরের পেছনে দেখো কত সুন্দর সাজানো আলো দিয়ে, এই দেখো দেখতে পেয়েছো? পেছনে বট অশ্বত্থ পাকুড়ের গাছ তোমাদেরকে দেখালাম। এই সাইডে এখানে শীতলা পুজো হয়, যখন শীতলা পুজো হবে আমি যদি পারি তাহলে একবার দেখাবো ক্যামেরা করে। অনেকদিন থেকে এই পুজোগুলো হয়ে আসছে আমাদের পাড়ায়। দিন দিন প্রতিবেশীর সংখ্যা বেড়ে চলেছে, পুজোও আস্তে আস্তে বড় হচ্ছে। আগে এত বড় হতো না, যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে। বড় হলেই তো ভালো, তাই না বলো? এই দেখো এটা একটা পার্ক, এখানে ছেলেপেলেরা খেলা করে। তা তোমাদেরকে তার একটু অংশ দেখিয়ে দিলাম। সবাই খেলা করে এখন বাড়ি যাচ্ছে। এটা পৌরসভা থেকে এই পার্কটা করা হয়েছে, মন্দিরের পেছনেই এই পার্কটা অনেকটাই বড়। এছাড়া অন্যান্য অনুষ্ঠানও এই পার্কে হয়ে থাকে। স্পোর্টস, সামনে পাঠাগার আছে, ক্ষুদিরাম পাঠাগার, এদেরও বিভিন্ন অনুষ্ঠান হয়। জনসেবামূলক এটা একটা সংস্থা, বিভিন্ন জনসেবামূলক কাজ এরা করে থাকে। রক্তদান শিবির, বিনামূল্যে অক্সিজেন পরিষেবা ইত্যাদি। এটা আমাদের পাড়ায় কাজল কাকুর রুটির দোকান, তোমাদেরকে দেখালাম। তা পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আমি যতটা পেরেছি ততটাই এই ভিডিওতে দেখাবার চেষ্টা করেছি। শিব চতুর্দশীর কখন লাগছে কখন ছাড়ছে তার সম্পূর্ণ তথ্যটাই তুলে ধরেছি ঠাকুরমশাইয়ের মুখ থেকে, যাতে তোমরা জেনে নিতে পারো। এই দেখো এটা একটা দুর্গা মন্দির, এই মন্দিরটাও ঢালাই হয়ে গিয়েছে পরশুদিন। মেশিনটা তো তোমরা দেখতেই পেলে। এই মন্দিরের চারপাশটা আমাদের আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো সবাই কাজে ব্যস্ত আছে, খুব সুন্দর করেছে। আজকে ফাঁকা ছিল বলে ভিডিওটা করে নিতে পারলাম। আরও অন্যান্য ভালো ভালো ভিডিও আসবে, তোমরা দেখতে থেকো। আশা করি তোমাদের ভালোই লাগবে। তাহলে একটু লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে চ্যানেলটার পাশে থেকো। ছোট্ট চ্যানেল যেন একটু বাড়তে পারে তার ব্যবস্থা তোমরা করো। এই দেখো পঞ্চমুখী শিব মন্দির, আবার তোমাদের আরেকবার মন্দিরটাকে দেখালাম। এছাড়া এখানকার বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে তো কমিটির ছেলে তোমাদেরকে বলেই দিল কবে নরনারায়ণ সেবা হবে, কী কী অনুষ্ঠান হবে, সবই তো জানতে পারলে তোমরা। ঠিক আছে, তা দেখিয়ে দিলাম। আর ভিডিওটা বড় করছি না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তোমরা সবাই সুস্থ থেকো। আমি এবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।